বাংলা গানের জনপ্রিয় শিল্পী asif akbar দীর্ঘ ষোলো বছর পর বাংলাদেশ টেলিভিশন বিটিভিতে গেলেন। তবে গাইতে নয়, এবার তিনি অংশ নিয়েছেন শিশু কিশোরদের প্রতিভা খোঁজার জনপ্রিয় অনুষ্ঠান নতুন কুড়িতে। দু হাজার আট সালের পর থেকে asif akbar ছিলেন বাংলাদেশ বেতার ও বিটিভির কালো তালিকায়। দীর্ঘ এই সময় সরকারি মাধ্যম দুটিতে তাকে আমন্ত্রণ জানানো হয়নি। সরকার পরিবর্তনের পর তিনি নতুন করে আমন্ত্রণ পেলেও গত বছরের সেপ্টেম্বরে বিনয়ের সঙ্গে তা ফিরিয়ে দেন এই গায়ক। অবশেষে এক বছর পর নতুন কুড়ির আহ্বান উপেক্ষা করতে পারেননি বাংলা গানের যুবরাজ। বিষয়টি প্রথম জানান গায়ক সোহেল মেহেদী। ফেসবুকে asif akbarের সঙ্গে কয়েকটি ছবি শেয়ার করে তিনি লেখেন, দীর্ঘ সময় পর আজ আসিফ ভাই গেলেন বিটিভিতে। সেই যে ও প্রিয়া তুমি কোথায় থেকে শুরু করে অসংখ্য জনপ্রিয় গান প্রথম প্রচারিত হয়েছিল এই বিটিভিতেই। তিনি আরও লেখেন, আসিফ ভাইকে দেড় যুগেরও বেশি সময় বিটিভিতে গান গাইতে দেওয়া হয়নি, আমাকেও দেয়নি। তবে পট পরিবর্তনের পর আমি কিছু অনুষ্ঠানে গান করেছি, আর আসিফ ভাই গেলেন আজ প্রথমবার। যদি নতুন কুড়ি না হতো তিনি হয়তো যেতেন না। বিটিভির জিএমের আন্তরিক অনুরোধ তিনি ফিরিয়ে দিতে পারেননি। সোহেল মেহেদী জানান, আসিফ আকবরকে দেখে বিটিভির কর্মী, শিশু প্রতিযোগী ও অভিভাবকেরা সবাই আনন্দে ভরে ওঠেন। এই শিল্পীকে পেয়ে যেন বিটিভি প্রাণ ফিরে পেয়েছিল।